আমার চ্যানেলে আজ 65,000 সাবস্ক্রাইব পূর্ণ হলো, অর্থাৎ 65,000 সাবস্ক্রাইবারের পরিবার গঠন হলো। এবার কথা হলো, এই 65,000 সাবস্ক্রাইবারের ভেতরে অনেকেই দেখতে পাচ্ছি আনঅ্যাক্টিভ থাকো, অনেকেই লাইক কমেন্ট এটা সেটা কিন্তু একেবারে হয় না বা আসে না। তাই আজকে দেখতে চাই 65,000 সাবস্ক্রাইবার প্রত্যেকেই অ্যাক্টিভ আছো কি না। 65,000-এর ভিতরে অন্তত পক্ষে 60,000 মানুষকে আমি দেখতে চাই এই ভিডিওতে। অর্থাৎ আপনারা যারা এই ভিডিওটা দেখবেন প্রত্যেকে একটা করে লাইক করে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো কত মানুষ কত সাবস্ক্রাইবার আমাকে ভালোবাসে। যদি আমাকে ভালোবেসে থাকেন, নিয়মিত আমার এরকম ভিডিও পেতে চান নানান রকম ফসল এবং সবজি নিয়ে, তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন এবং কমেন্ট না করতে পারলেও অবশ্যই ABCD যা পারবেন সেটা কমেন্টে টাইপিং করবেন। এটাই আমার আজকের কথা। তাই 1 মিনিটের ভিডিও আজকে শেষ করছি। যারা যারা ভিডিওতে আসবেন প্রত্যেকেই লাইক করবেন, কারণ 65,000 সাবস্ক্রাইবারের সদস্যের ভিতরে কারা কারা অ্যাক্টিভ আছো তাদের প্রত্যেককে আমি দেখতে চাই।